আসসালামু আলাইকুম। দুদক চেয়ারম্যানকে ধন্যবাদ। দুদক চেয়ারম্যান তার একটি সাংবাদিক কনফারেন্সে বলেছেন, আপনারা সৎ, ভালো, আদর্শবান ব্যক্তিকে নির্বাচিত করবেন। সৎ, ভালো, আদর্শবান ব্যক্তি যদি নির্বাচিত হয়, তারা দুর্নীতি করবে না। তাদের নির্বাচনী হলফনামায় তারা সঠিক তথ্য দিবে। যারা খারাপ করাপ্টেড লোক, তারা হলফনামায় গোজামিল করে। দুদক চেয়ারম্যান যুগোপযোগী কথাবার্তা বলেছেন, এজন্য তাকে আবারও ধন্যবাদ জানাই। তার মতন আদর্শবান, নীতিবান, সৎ লোক আমাদের বাংলাদেশে যদি প্রত্যেকে আমরা হতাম, তাহলে এই দেশে দুর্নীতি থাকতো না, দুঃশাসন থাকতো না, দেশটা সত্যিকারই সোনার বাংলাদেশ হতো। কারণ যারা এই দেশে নির্বাচিত হয়ে এমপি মন্ত্রী হন, তারা নমিনেশন বাণিজ্য করেন। দুদক চেয়ারম্যান নমিনেশন বাণিজ্যের কথা বলেছেন। হাজার হাজার কোটি টাকা দেয়া নমিনেশন কিনে সে যদি এমপি হয়, মন্ত্রী হয়, তাহলে জনগণের কাঁধে পা রেখেই তারা সেই টাকা তুলে নিতে চেষ্টা করবে, আর এই জন্য জনগণ দায়ী থাকবে। এজন্য নির্বাচনে সৎ, আদর্শবান, আল্লাভীরু লোককে নির্বাচিত করতে হবে। সৎ এবং আল্লাভীরু নেতা যদি নির্বাচন করা যায়, তাহলে এই বাংলাদেশে শান্তি আসবে, বাংলাদেশের মানুষ সুখ শান্তিতে থাকবে, বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ। বিশ্বের দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে, সেখানে কোনো বৈষম্য থাকবে না।
সবাই সবার অধিকার ফিরে পাবে, মানুষ রাস্তায় ঘুমাবে না। আর যদি দুর্নীতিবাজরা নির্বাচিত হয়, তারা নির্বাচিত হয়ে আবারও সেই হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবে, তারা জনগণের কথা ভুলে যাবে, তারা সেবক না হয়ে শাসক হবে, মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন তারা চালিয়ে যাবে।